আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করছেন যে কাতারের ভিজিটটা কি স্টিকার হবে কি না। জি না ভাইজান, আমরা যারা দুবাই থেকে কাতারের ভিজিট ভিসাটা করে দিচ্ছি এটা স্টিকার হবে না, এটা হবে ই ভিসা, মানে একটা পেপারের ভিসা হবে, যেভাবে দুবাইয়ের ভিজিট ভিসা হয়ে থাকে। আপনি যদি আরব আমিরাতে, আবুধাবি, আল আইন, শারজা, আজমান, দুবাই যে স্টেটেই থাকেন না কেন, আপনি ইচ্ছা করলে আমাদের best one travel and tourism থেকে কাতারের ভিজিট ভিসাটা করে নিতে পারবেন। কাতারের ভিজিট ভিসা হবে সিঙ্গেল এন্ট্রি এবং আপনি একবার এন্ট্রি করলে তিরিশ দিন পর্যন্ত লিগেলভাবে থাকতে পারবেন। আর শারজা থেকে আপনি যদি এয়ার আরবিয়ার টিকিট করেন, মোটামুটি সাতশো থেকে আটশো দেরহামের ভিতরে আপনি রিটার্ন টিকিটটাও পেয়ে যাবেন। এছাড়া কাতারের ভিজিট ভিসার তেমন একটা প্রাইস না, মাত্র দুশো আশি দেরহাম হলে আমরা আপনার কাতারের সিঙ্গেল এন্ট্রি থার্টি ডেজের ভিসাটা করে দিতে পারবো। শুধুমাত্র আপনার passport copy, visa copy, I D copy, ছবিটা লাগবে। এই চারটা ডকুমেন্টস হলেই আমরা আপনার কাতারের ভিসাটা করে দিতে পারবো ইনশাল্লাহ। তাহলে আর দেরি কেন, আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।